নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো মুরগির মাংসের রেসিপি। তো এখানে কিন্তু আমি মুরগির মাংস নিয়েছি, ছশো গ্রাম পরিমাণ মুরগির মাংস নিয়েছি। আর এতে কিন্তু আমি সিক্রেট মশলা ব্যবহার করব একটা। তো এটা এখানে কিন্তু আমি দেখুন গোটা তেজপাতা নিয়েছি একটা, আর এখানে নিয়েছি এক চামচ মৌরি নিয়েছি, এক চামচ মৌরি নিয়েছি, এক এক চামচ জিরে নিয়েছি, আস্ত জিরে, আর গোটা চারটে আমি শুকনো লঙ্কা নিয়েছি, আর আস্ত ধনিয়া নিয়েছি, এটা হচ্ছে দুই চামচ মতন। আর এখানে নিয়েছি দুই চামচ মতন গোল গোলমরিচ নিয়েছি, আর নিয়েছি এখানে আস্ত গরম মশলা নিয়েছি, দারচিনি, লবঙ্গ, এলাচ, এইগুলো নিয়েছি। তো এইগুলো আমি কিন্তু একটুখানি কড়াইতে হালকা একটু নাড়াচাড়া করে নেবো দুই তিন মিনিট মতন, মানে হালকা একটুখানি কড়াইতে মানে ভাজা মতন করে আমি এটাকে গুঁড়ো করে নেবো। আর এখানে নিয়েছি তিনশো করে পরিমাণ কাঁচা টমেটো নিয়েছি, দুশো করে পরিমাণ মতন আমি পেঁয়াজ নিয়েছি, আর এখানে আদা নিয়েছি, আদা রসুন নিয়েছি। তো এই আদা রসুনটা কিন্তু দুই চামচ দু চামচ চার চামচ মতন হয়ে যাবে। আর এইগুলো আমি সবইগুলোই কিন্তু পেস্ট করে নেবো, আদা রসুন পেঁয়াজ কাঁচা টমেটো। আর এখানে আমি গোটা কয়েক কটা কড়াইশুঁটি ব্যবহার করব মাংস রান্নায়। তো চলুন দেখে নেওয়া যাক। তো কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। এবারে মৌরি, জিরে, শুকনো লঙ্কা, ধনিয়া আর হচ্ছে কালো গোল গোলমরিচ, তেজপাতা, আস্ত গরম মশলা সবই দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে জাস্ট দুই থেকে তিন মিনিট হালকা নাড়াচাড়া করে নেবো, আর পুড়ে যেন না যায়। এর ফ্লেভারটা কিন্তু দারুণ আসবে, মাংসের স্বাদ আর গন্ধটা কিন্তু দারুণ আসবে। তো এবার আমি কিন্তু দুই দুই মিনিট মতন হয়ে গেছে নাড়াচাড়া করে নিয়েছি। তো এবার আমি এটাকে কিন্তু একটা পাত্রে রেখে ঠান্ডা করে নেবো। ঠান্ডা করে তারপরে কিন্তু আমি মিক্সিতে গুঁড়ো করে নেবো। তো মাংস রান্নার সময় তো অনেকে আছেন যে মশলাটা আগে কষিয়ে নেন, তো আমি আগে কিন্তু মুরগির মাংসগুলো আগে কিন্তু হালকা ফ্রাই করে নেবো।
এবার আমি এতে এক চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি আর দেবো এক চামচ নুন। এবার আমি এটাকে ঠিক মাছ যেরকম ভাজে তো সেরকম করে ভেজে নেব। তো দেখুন আমি কিন্তু ঠিক যেরকম মাছ ভাজে তিন চার মিনিট ধরে, তো মাংসটাও কিন্তু আমি ঠিক ভেজে নিয়েছি। এতে মাংসের জলটাও সুন্দর টেনে গেছে আর মাংসটাও কিন্তু সুন্দর ভাজা হয়েছে। তো এবার আমি পেঁয়াজ আর কাটা কাঁচা টমেটোটা বা পেস্ট করাটা দিয়ে দেবো যা আছে। এবার এটা দিয়েও আমি আবারও দুই তিন মিনিট কষিয়ে নেব। তো বাদ বাকি আদা রসুন পেস্ট আর টমেটো পেঁয়াজ পেঁয়াজ যে যা যা ছিল সেগুলো কিন্তু আমি দিলেও ছিল যেটা বাদ বাকি সেটা সেগুলো কিন্তু সব দিয়ে দিচ্ছি। এবার আমি এগুলো দিয়েও আমি আবারও দু মিনিট মতন কষিয়ে নেবো। এখানে কিন্তু লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি দুই চামচ, হলুদ গুঁড়ো ব্যবহার করব এক চামচ, নুন ব্যবহার করব এক চামচ, হাতে ছোঁয়ানো চিনি দিচ্ছি। যে মশলাটা ভাজা করে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দেবো হাফ। এবার আমি এগুলোকে দিয়ে ভালো করে আবারও কষাবো তিন মিনিট মতো। এবার মিক্সি ধরা জলটা দিয়ে দিচ্ছি। তো তিন চার মিনিট কিন্তু আমি একটুখানি এটা সিদ্ধ করে নিয়েছি। মাংসটা দিয়ে দেখুন তেল বেরিয়ে এসছে। এবার আমি ধুয়ে রাখা কড়াইশুঁটিগুলো এবার আমি দিয়ে দেবো। দিয়ে এটা দিয়ে কড়াইশুঁটিটা দিয়ে এবার আমি আবারও তিন চার মিনিট ঢেকে রাখবো একটু নাড়িয়ে।
তো দেখুন এটা কিন্তু মাখো মাখো হয়ে গেছে। তো আমি এবারে একটুখানি ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি ওপর দিক থেকে। তো বন্ধুরা এইভাবে ট্রাই করবেন, সত্যি বলছি অসাধারণ লাগবে কিন্তু খেতে।